প্রিয় এসএসসি পরীক্ষার্থী, 2025 সালের ঢাকা বোর্ড তথ্য ও যোগাযোগ প্রযুক্তি পরীক্ষার এমসিকিউ আসনের প্রশ্নের উত্তরগুলো আমার সাথে মিলিয়ে নাও। 1 নম্বর প্রশ্নের সঠিক উত্তর খ, 2 নম্বর গ, 3 নম্বর প্রশ্নের উত্তর ঘ, 4 নম্বর প্রশ্নের উত্তর ক, 5 নম্বর প্রশ্নের উত্তর গ, 6 নম্বর প্রশ্নের উত্তর ক। এরপরে দেখো 7 নম্বর প্রশ্নের সঠিক উত্তর ঘ, 8 নম্বর প্রশ্নের উত্তর ক, 9 নম্বর প্রশ্নের উত্তর গ, 10 নম্বর প্রশ্নের উত্তর গ, 11 নম্বর প্রশ্নের সঠিক উত্তর খ, এরপর 12 নম্বর প্রশ্নের সঠিক উত্তর ক। এরপরে দেখো 13 নম্বর প্রশ্নের সঠিক উত্তর ঘ, 14 নম্বর প্রশ্নের সঠিক উত্তর গ, 15 নম্বর প্রশ্নের সঠিক উত্তর ঘ, 16 নম্বর প্রশ্নের উত্তর খ, 17 নম্বর প্রশ্নের উত্তর ঘ, 18 নম্বর প্রশ্নের উত্তর খ, 19 নম্বর প্রশ্নের উত্তর খ। এরপরে দেখো 20 নম্বর প্রশ্নের সঠিক উত্তর 1 ও 2 অর্থাৎ ক, 21 নম্বর প্রশ্নের সঠিক উত্তর গ, 22 নম্বর প্রশ্নের সঠিক উত্তর ক এবং 23 নম্বর প্রশ্নের উত্তর ঘ, 24 নম্বর প্রশ্নের উত্তর খ এবং সর্বশেষ 25 নম্বর প্রশ্নের সঠিক উত্তর খ। সো তোমরা মিলিয়ে নিলে আশা করছি সবারই প্রত্যেকেরই পরীক্ষা ভালো হয়েছে। সো তোমরা কমেন্টে জানাও তোমাদের পরীক্ষাগুলো কেমন হচ্ছে।